গরম যেমন অনেকটাই পড়েছে, তেমন পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে মশার উপদ্রবও। মশা তাড়ানোর জন্য মশা মরার ধূপ, কয়েল, স্প্রে, তেল বা রাসায়নিক জিনিসের ক্ষতি থেকে বাঁচতে আমরা কোন জিনিসের ওপর ভরসা রাখব? মশাবাহিত রোগ থেকে বাঁচার জন্য অনেকে মশারি টাঙানোর পরামর্শ দিয়ে থাকে, তবে গরমের চোটে আমরা কিন্তু অনেকেই মশারির ব্যবহার করি না, বদলে জ্বালিয়ে থাকি মশা মরার ধূপ, কয়েল বা বিভিন্ন ধরনের রাসায়নিক জিনিস, যেগুলো ব্যবহার করাও কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না। গরম যেভাবে পড়েছে তেমন বৃদ্ধি পাচ্ছে মশার দাপটও, আর এই মশা বিভিন্ন ধরনের রোগ সংক্রমিত করে থাকে। তাছাড়াও অনেক সময় দেখবেন এই মশার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্তও হয়ে থাকে। এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া, ফাইলেরিয়া বিভিন্ন ধরনের রোগ যেমন হয়ে থাকে, ঠিক তেমনই বিভিন্ন ধরনের রাসায়নিক জিনিস আমরা যদি ব্যবহার করে থাকি মশা তাড়ানোর জন্য, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা দেখবেন এই মশা মরার ধূপ, কয়েল, স্প্রের গন্ধ সহ্য করতে পারে না, অনেক সময় কাশি হয়, শ্বাসকষ্টও হয়ে থাকে। তবে আপনারা কোনো রকমের মশা মরার ধূপ, লিকুইড বা রাসায়নিক তেলের ব্যবহার ছাড়াই খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা মশা দেখতে পাবেনই না, বাড়ির বাইরেও একটা মশাও থাকবে না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণের নিমের পাতা। আপনারা এখানে কাঁচা অথবা শুকিয়ে যাওয়া যে কোনো নিমের পাতার ব্যবহার করতে পারেন। এখান থেকে নিমের পাতাগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। নিমের পাতার মধ্যে একটা তেতো ভাব থাকে, তাছাড়াও একটা স্ট্রং গন্ধও রয়েছে। তবে এই পাতাগুলো কিন্তু ডাইরেক্ট এইভাবে ব্যবহার করা যাবে না। তো এখানে আমি কিছুটা পরিমাণের জল দিয়ে দিচ্ছি, তারপর একটা পাথরের সাহায্যে নিমের পাতাগুলো একটু থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু মিক্সার জারেরও ব্যবহার করতে পারেন। একদম যে মিহিভাবে এই নিমের পাতাটা পেস্ট করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব চেষ্টা করবেন থেতো করে নেওয়ার। নিমের পাতার মধ্যে যে তেতোর একটা স্ট্রং গন্ধ থাকে সেটা যাতে বেরিয়ে আসে। এখানে নিয়েছি একটা রসুন আর নিয়েছি এখানে পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু ব্যবহার করব না, পেঁয়াজের ওপরের যে পাতলা খোসাটা রয়েছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি, সেটারই কিন্তু এখানে ব্যবহার করব।
তো এখানে একটা পেঁয়াজের ব্যবহার করছি, আপনারা যদি বেশি পরিমাণের বানান সেক্ষেত্রে আপনারা দুটো পেঁয়াজের খোসা অথবা তিনটে খোসাও ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে রসুনের যে পাতলা খোসাটা রয়েছে সেটাকেও আমি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজের খোসা রসুনের খোসাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের গরম জল। এখানে কিন্তু ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। তারপর যে নিমের পাতাটা থেতো করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা লবঙ্গ। লবঙ্গর মধ্যেও একটা স্ট্রং গন্ধ থাকে, তবে ডাইরেক্ট ব্যবহার করছি না, একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নিলে কি হবে দেখবেন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, লবঙ্গ আর যে নিমের পাতার নিজস্ব একটা গন্ধ থাকে সেটা একসাথে মিশে যাওয়ার কারণে এই গন্ধটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এইভাবে করে রেখে দিচ্ছি আমি দশ মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু জলের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, তবে জলটা কিন্তু এখনও কুসুম গরম অবস্থায় রয়েছে। এখানে একটা পাত্র নিয়েছি আর একটা পুরনো ছাঁকনি নিয়েছি। এবার সবগুলোকেই আমি এইভাবে করে ছেঁকে নিই। এবার এই যে একটা সলিউশন তৈরি হলো, এর মধ্যে কিন্তু আরও দুটো উপকরণ দিতে হবে, যার কারণে এটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো ছেঁকে নেওয়ার পর আরও দশ মিনিট রেখেছিলাম, যার কারণে এর কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা এখানে এক্সপায়ার হয়ে যাওয়া যে কোনো মেডিসিনের ব্যবহার করতে পারেন। একটা মেডিসিন এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা কিন্তু গলতে শুরু করবে, বাবলের মতো উঠতে শুরু করবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ন্যাপথলিনের গুঁড়ো। ন্যাপথলিনটা কিন্তু অবশ্যই একটু ভালোভাবে গুঁড়ো করে নেবেন। আর এই জলটা কিন্তু এখনও হালকা গরম রয়েছে, একদম ঠান্ডা জলে কিন্তু ন্যাপথলিনটা দেওয়া যাবে না, না হলে কিন্তু ভালোভাবে মিশবে না। যতটা সম্ভব আমি এইভাবে করে মিশিয়ে নিয়েছি। এবার এই সলিউশনটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। এই সলিউশনটাকে দুটোভাবে ব্যবহার করব, চলুন দেখে নেওয়া যাক কিভাবে। তো এখানে প্রথমে যে অল আউটের বোতলগুলো থাকে খালি, সেটা নিয়েছি। আর এটা কিন্তু আমি বিভিন্ন ধরনের মশা তাড়ানোর ঘরোয়া টোটকার জন্যই ব্যবহার করি। কিছুটা পরিমাণের সলিউশন দিয়েছি। এবার এই ঢাকনাটাকে আমি লাগিয়ে নেব। এটাকে কোথায় কখন ব্যবহার করবেন, আপনাদের বাড়িতে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা যখন মশার উপদ্রব বেশি থাকবে তখন কিন্তু রুমের মধ্যে আপনারা লাগিয়ে দিতে পারেন। রুমের মধ্যে আপনারা এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার পর আপনারা জানালা দরজা অবশ্যই বন্ধ করে রাখবেন। আর তিরিশ মিনিট মতো যদি এটাকে জ্বালিয়ে রাখেন, দেখবেন রুমের যেখানেই মশা থাকুক না কেন এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে মশারা কিন্তু ঘোরের মতো হয়ে যাবে। আর মেঝেতে দেখবেন সব মশা কিন্তু পড়ে রয়েছে।
আর আপনারা অবশ্যই সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা যখন মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে তখন এটা ব্যবহার করবেন। রেখেছিলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা খালি জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ছোট ছোট ছিদ্র করে নেবেন। তো বেশ কিছুটা সলিউশন আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি আর বাকিটা আমি রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে আপনারা অবশ্যই এইভাবে করে স্প্রে করে রেখে দেবেন। প্রথমত মশা কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই ধরনের জলের নালি বা ড্রেন থেকেই মশা সৃষ্টি হয়, এখান থেকেই কিন্তু মশা বাড়ির ভেতরে চলে। অনেক সময় জল জমে থাকলে সেখানে মশা ডিম দিয়ে দেয়, যার কারণে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এইভাবে সলিউশন বানিয়ে আপনারা এইভাবে যদি স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণ দেখবেন এখানে কিন্তু মশারা থাকবে না। তাছাড়াও যদি থেকেও থাকে এখান থেকে চলে যাবে। অনেক সময় বাড়ির যে মেন দরজা থাকে যদি সন্ধ্যাবেলায় খোলা হয় সেক্ষেত্রে দেখা যায় সেখান থেকে বাড়ির ভেতরে মশা চলে আসে। মেন দরজার মধ্যেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে এখানেও কিন্তু আসবে না। তাছাড়াও গরমের কারণে অনেকেই আমরা দেখবেন জানালাও খোলা রেখে দিই, অবশ্যই সন্ধ্যাবেলা জানালা বন্ধ রাখার চেষ্টা করবেন। তাছাড়াও কিছুটা সলিউশন যদি স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু জানালা খোলা থাকলেও আসতে পারবে না বাড়ির ভেতরে, এতে করে মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। আগে থেকেই মশা থেকে থাকে সেক্ষেত্রে দেখবেন যখন আমরা কিচেনের মধ্যে কোনো কিছু রান্নাবান্না করি বা কাজ করি সেক্ষেত্রে হাতে পায়ে মশা কামড়াতে থাকে, যার কারণে কিচেনে আমরা কিন্তু এক মিনিটও দাঁড়িয়ে থাকতে পারি না। কিছুটা সলিউশন আপনারা এইভাবে করে গ্যাস ওভেনের নিচের সাইডে যদি স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা দেখবেন এখানেও থাকবে না। তাছাড়াও কিচেনের দেওয়ালের মধ্যেও কিছুটা সলিউশন আপনারা স্প্রে করে রেখে দেবেন, এতেও কিন্তু অনেকটাই কাজ হবে। কেন কি এই সলিউশনের গন্ধটা এতটাই স্ট্রং, যার কারণে এর ধারে পাশেও কিন্তু মশারা কোনোভাবেই আসতে পারে। এখানে আমরা গাছপালা লাগিয়ে থাকি, দেখবেন মাটিটা যেহেতু অনেকটাই ভিজে থাকে, এখানেও ঠান্ডা হওয়ার কারণে মশারা কিন্তু বসে থাকতে দেখা যায়। তো এই জায়গাগুলোতেও যদি কিছুটা সলিউশন স্প্রে করে রাখেন দেখবেন এখানেও কিন্তু মশারা কোনোভাবেই থাকবে না, যদি থেকেও থাকে এর গন্ধের কারণে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের যে দরজা থাকে কর্নার সাইডে অনেক সময় মশারা কিন্তু লুকিয়ে থাকে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন এইভাবে করে স্প্রে করে রেখে দিতে পারেন, এতে করে দেখবেন এখানেও কিন্তু আর মশা থাকবে না। গুলোতে মশা থাকতে পারে বলে মনে হয় বা থাকে সেই জায়গাগুলোতে অবশ্যই আপনারা কিছুটা হলেও সলিউশন স্প্রে করে রাখবেন। বিশেষ করে টয়লেটের মধ্যেও মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, এই জায়গাগুলোতেও যদি আপনারা এইভাবে করে কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধটা এতটাই পাওয়ারফুল এখানেও দেখবেন মশা কিন্তু আর থাকবে না। তবে রোজ যে আপনাদের এইভাবে স্প্রে করতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে দুদিন করুন, দেখবেন কাজ কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাছাড়াও যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে, তার পিছনের সাইডেও মশারা অনেক সময় লুকিয়ে থাকতে দেখা যায়, বসে থাকে এইভাবে করে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিলাম। যেখানে আমাদের খাট থাকে, সোফা থাকে, সেই জায়গাগুলোতেও দেখা যায় মশা বসে রয়েছে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে এখানেও কিন্তু থাকবে না। তবে যদি চান স্প্রে করার পর আপনারা কোনো কাপড় দিয়ে একটু মুছেও দিতে পারেন, ডাইরেক্ট যদি স্প্রে করে রাখতে না চান সেক্ষেত্রেও কিন্তু কাজ হবে। আশা করছি মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।